19th November, ওরে বাবা, প্রথমেই অ্যানাউন্স না শুনে চাপলাম ভুল ট্রেন, তারপর আবার প্রথম রাইড 1 ঘন্টা লেট, তারপর আরও দুজনকে সাজাতে হবে। আর সেদিনও যাতায়াত করেছি ট্রেনে টোটোতে, মানে বুঝতেই পারছো দিনটা কত চাপের ছিল। আর তারপর 15 মিনিটসেরও বেশি ট্রেন স্টেশনে দাঁড়িয়ে অবস্থা ভাবো। তো চলো, আমি মমতা চুঁচুড়া থেকে চলে এসেছি 19th নভেম্বরের গল্প নিয়ে। প্রথমেই বললাম ভুল ট্রেন চেপে রিষড়া যাওয়ার জায়গায় শ্রীরামপুর নামতে হলো, ট্রেন চেঞ্জ করে আবার রিষড়া পৌঁছে গেলাম, দিয়ে টোটো করে চলে যাচ্ছি ক্লায়েন্টের বাড়ি। আর গিয়ে অবস্থা দেখো।
আমাদের মিষ্টি ব্রাইড, 1:30টার সময় টাইম দেওয়া হয়েছে, এখন কটা বাজে?
যে কোনোদিনও টাইমে আসে না।
না, টাইমে তো আসেই না, এখন বাজে 1:31, দেখো। আর এখনো আমি শাড়ি অলরেডি পিন করে ফেলেছি, আর এদিকে এরা এখনো ভাত কাপড় করতে যায়নি। পরের জন আমাকে মারলে আমার সাথে সাথে ওকে এসে পিটিয়ে যাবে।
তো বুঝতেই পারছো আমার টেনশানে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। আর 1:30 বেজে পার হয়ে গেছে, তখনও ব্রাইড যাওয়ার কোনো প্রিপারেশন ছিল না, তো আমি ক্রিম্পিংটা করে নিলাম। ক্রিম্পিং করে ব্রাইড গেল লজে, আবার লজ থেকে ফিরে ওদের তখন হচ্ছে ভাত খাবো। আর তখন অলমোস্ট 2:20 বেজে গেছে। আমার তো টেনশানে পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু কী করব, কত টেনশন করব। টেনশন করতে করতে ভিডিওগুলো নিচ্ছিলাম যাতে মনটা একটু হালকা রাখা যায়। তো তারপর ব্রাইড খাওয়া দাওয়া করে ফাইনালি যখন বসলো তখন 2:45 বাজে। 2:45 আমি মেকআপ স্টার্ট করলাম। আমাকে 4:42-এর ট্রেন ধরে পরের লোকেশনে যেতে হতো, তো আমাকে তাড়াতাড়িও করতে হবে আর সুন্দরও করতে হবে। এই টার্গেট নিয়ে আমি নেমে পড়লাম ব্রাইড সাজাতে। তো দেখো পরপর প্রোডাক্ট মেনশন করে দিয়েছি ভিডিওতে, সমস্তটাই দেখিয়েছি কি কি প্রোডাক্ট ইউজ করেছি না করেছি। আর দেখো এখানে স্ট্রোব ক্রিমও আমি আঙুলে করেই লাগিয়ে দিচ্ছি, ব্রাশ আর খুঁজে পাওয়ার টাইম পাইনি। তো আমি সব ক্ষেত্রেই বলে থাকি যে আমি শীতকাল পড়লেও যখন অল্প অল্প শীত আর অল্প অল্প গরম এই আমেজটা থাকে, তখন প্রথমেই ডার্মার একটু বেস করে নিয়ে তারপর মেন যে বেস সেটা করে থাকি। বেস কমপ্লিটের পর আমি শীতকালে প্রেফার করে থাকি মেকআপ স্টুডিও লুজ পাউডার বা লরা মার্সিয়ারের লুজ পাউডার। তো এখানে আমি মেকআপ স্টুডিও লুজ পাউডার দিয়ে বেসটাকে সেট করে নিয়ে ম্যাকের স্টুডিও ফিক্স কম্প্যাক্ট দিয়ে পাউডার রিমুভ করে দেন এখানে সুন্দর করে একটা সফট আই মেকআপ করে নিয়েছি। আর সেদিন দেখো ভিডিও নিতে নিতে তাড়াহুড়োর মধ্যে এখানে ক্যামেরার এক্সপোজার এত বেশি বেড়ে গেছিলো, আর যে ভিডিও নিচ্ছিলো সে একদমই সেটা বুঝতে পারেনি, আর টাইমও ছিল না যে আমাকে বলবে ওটা ঠিক করতে। তো এখানে ভিডিওর পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছে, আর সেটাকে একদম বেশি কিছু এডিট করে আমি কোনো মতেই ম্যানেজ করতে পারিনি, যেহেতু আমি একদমই সেরকমভাবে এডিট করতে পারি না, যা র তুলি সেটাই দিয়ে দিই। তো সেটাই দিয়ে দিলাম, তোমরা একটু দেখে অ্যাডজাস্ট করে নিও।
তারপর এখানে একটা ছোট্ট কলকা করে নিয়ে আমি ব্রাইডকে জুয়েলারি পরিয়ে নিলাম। অ্যান্ড then দেখো হেয়ার স্টাইল করে নিয়ে ব্রাইডকে সিঁদুর পরিয়ে নিচ্ছি আর ব্রাইডের লুক কমপ্লিট। এরপর আমি
ফোনের এক্সপোজারটা ঠিক করলাম অ্যান্ড then finally final লুকগুলো ঠিকঠাক এসেছে। তো দেখো এটা ছিল আমার সেদিনকে ফার্স্ট ব্রাইডের ভীষণ মিষ্টি একটা রিসেপশন লুক। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের লুকটা কেমন লাগলো। আমি তো সবসময়ই বলে থাকি যে আমি একদম soft subtle eye soothing look পছন্দ করি, সে ব্রাইড হোক, গেস্ট হোক, যে কোনো এঙ্গেজমেন্ট হোক, যে কোনো হোক, আমি সবসময় চেষ্টা করি যে একটা সফট লুক দিতে। অনেকেরই ধারণা থাকে একটা ব্রাইড মানে প্রচণ্ড ঝকমকে একটা লুক, হয়তো হ্যাঁ সবার চয়েস সমান নয়, সবার চাউনি সমান নয়, তো যার যেমন পছন্দ, আমার এরকমই পছন্দ, আর আমার ক্লায়েন্টসরাও এরকম কাজ পছন্দ করে বলেই আমাকে বুকিং করে।
তো অনিতাকে ফাইনালি রিসেপশনেও সাজানো কমপ্লিট। তো জানবো কেমন লাগলো।
খুব ভালো লাগলো।
আগের দিন সবাই কি রিভিউ দিয়েছিল?
খুব ভালো লেগেছে সবাইকার।
মেকআপ স্টে করেছিল?
একদম পরের দিন পর্যন্ত।
সব কিছু ঠিকঠাক ছিল অ্যাজ it is?
একদম সব সব ঠিক ছিল সব।
ওকে, আজকে খুশি তো ফুললি?
হ্যাঁ, খুব খুশি। সরি, অনেক দেরি করে বসেছি।
ঠিক আছে, আর সরি বলে লাভ নেই, হয়ে গেছে।
হ্যাঁ, ওকে।
তো 4:42-এ ট্রেন ধরার কথা ছিল, আমরা ট্রেন পেয়ে গেছি, কিন্তু ট্রেনে মারাত্মক ভিড়, কী বলবো আর। তো যাই হোক, আমার ব্রাইড খুব গিলটি ফিল করছিলো ওর জন্য লেট হয়ে গেছে ভেবে, কিন্তু কিছু করার নেই, সিচুয়েশান, ওর নিজে থেকে তো আর কিছু করতে পারবে না, ও নতুন বউ। তো যাই হোক, সেসব ভেবে লাভ নেই। আমি পৌঁছে গেছিলাম আমার সেকেন্ড লোকেশানে। 5:30টায় আমার পৌঁছানোর কথা ছিল, কিন্তু আমি 5:40-এ পৌঁছেছিলাম। আর সেখানে অলরেডি আমার অ্যাসিস্ট্যান্ট গিয়ে শাড়ি পরিয়ে চুলে ক্রিম্পিং করে রেখে দিয়েছিল, তাই আমার কাজটা অনেক হালকা হয়ে গিয়েছিল। আর এখন আমরা তিনজন হয়ে গেছিলাম, তো আরও স্পিডে কাজ এগোতে পারছিলাম। তো দেখো এটা ছিল সেকেন্ড গেস্ট লুক। দিদি খুব রিসেন্টলি আমাকে বুক করেছিল, আর যেহেতু আমার একটা ওই টাইমিং ফাঁকা ছিল, তো দিদিকে আমি দিয়ে দিয়েছিলাম। আর দিদি চেয়েছিল একটা স্মোকি I, brown smoky. আমি বললাম ব্রাউন স্মোকির উপর একটুখানি শিমার অ্যাপ্লাই করি। আর দিদির স্কিন ভীষণ গ্লোই ছিল, ইটসেলফ স্কিন ভীষণ বেটার ছিল, তো মেকআপে তো গ্লো আসবেই, এটা স্বাভাবিক। তো দেখো শেষ পর্যন্ত দেখে দিদির লুকটা তোমাদের কেমন লাগলো জানি, আমার তো ভীষণ ভালো লেগেছিলো। আর দিদি প্রথমেই আমাকে বলে নিয়েছিল যে মেরুন কাইন্ড অফ লিপস্টিক পরতে চায়, তো আমি প্রথমে একটু রেডিশ করিয়েছিলাম, দিদি বললো না আর একটু মেরুন হলে বেশি বেটার লাগবে, তো আমি সেটা করে দিলাম। আর দেন এখানে সুন্দর করে জুয়েলারি পরিয়ে নিয়ে হেয়ার করার পালা। তো দিদি বলছিল সাইড পার্ট হেয়ার করবে, বাট আমি বললাম দিদি এই শাড়িটার সাথে এরকম লুকের সাথে মিডিল পার্ট করলে বেশি ভালো লাগবে। তো দিদি আর কিছু না ভেবে আমার ডিসিশনটাই মেনে নিল। আর দেখো এটা হচ্ছে দিদির ফাইনাল লুক, কতটা গ্লোই মেকআপটা জাস্ট লাগছে দেখো। স্কিন ভালো হলে সত্যিই মেকআপের গ্লো হয়, সত্যিই স্কিন টু স্কিন ভ্যারি করে মেকআপের গ্লোটা।
হ্যালো, তো আজ আমি চলে এসেছিলাম মৌমিতাদিকে সাজাতে। তো মৌমিতাদি খুব সাডেন বুকিং করেছিলে, আর তো এই টাইমিংটা আমার ফাঁকা ছিল, তো হয়ে গেছে।
একদম।
তো দিদি যেমন চেয়েছিল আমার কাছে সাজতে, সেটা পেয়েছে কিনা একটু জানবো।
একদমই তাই। মানে আমার সেরকম কোনো প্রেফারেন্স থাকেনি। আমি বলেছিলাম তোমার যেরকম ভালো লাগে তুমি সাজিও, আমার খুবই ভালো লেগেছে।
হ্যাঁ, সব কিছু পছন্দ হয়েছে তো?
একদম একদম ভালো লেগেছে।
ওকে, চোখটা একটু নিচু।
তো দিদির রিভিউ নিয়ে আমার থার্ড লোকেশনে পৌঁছানোর জন্য আমি বেরিয়ে পড়েছিলাম, আর চট জলদি সেখানে পৌঁছে দেখলাম আমার আরেকটা অ্যাসিস্ট্যান্ট, বন্ধু কাম অ্যাসিস্ট্যান্ট সবাই, ওরা শাড়ি পরিয়ে চুলে ক্রিম্পিং করে ফ্লাওয়ারগুলো সব কাঁটা ভরে রেডি করে সব রেখে দিয়েছে। ওরা এই কাজগুলো এগিয়ে রাখে বলেই এত স্পিডে এত সুন্দর মেকআপ হয়, নয়তো হয়তো পসিবল হতো না এত তাড়াতাড়ি। এই দিদিকে 7টা থেকে 8টা 15 পর্যন্ত টাইম দেওয়া ছিল, বাট 8:30 আমি বাজিয়ে দিয়েছি। তো হয়েই যায় একটু আধটু করতে গিয়ে। আর এই দিদির ভিডিও তো তোমরা আগেও দেখেছো, দিদি বিয়ের রিসেপশনে আমার কাছে সেজেছিল আর সেই ভিডিও খুব ভাইরালও হয়েছিল। আর এটা অলমোস্ট 1 ইয়ার কমপ্লিট হতে চললো দিদির বিয়ে। তো আর একটা ওয়েডিং গেস্ট লুক, তো তোমরা দেখে জানিও এই দিদির মেকআপটাও কতটা গ্লোই লাগছে। দিদির রিভিউটা শুনে নাও।
তো আজকে আমার লাস্ট সাজানো হচ্ছে সৌমিতাদিকে। এক বছর হতে চললো সৌমিতাদির বিয়ে, বিয়ে রিসেপশন সবেতে সাজিয়েছি, আবার আজকে সাজালাম। কেমন লাগলো বলো?
কোনো কথা নেই, কোনো কিছু বলতে পারবো না। এক বছর আগের সাজাটা এখনো অবধি ওভারকাম করতে পারিনি বলেই মমতাকে আরেকবার বুক করেছি, যাতে আরেকবার সেই লুকটাকে রিক্রিয়েট করতে পারি। বাট এক কথায় অনবদ্য, আগেও বলেছি এখনো বলছি, thank you so much.
অনেক welcome. চলো টাটা।
Tata.
তো এই ছিল আমার 19 নভেম্বরের ডিটেলস। তারপর আমি, পায়েল আর প্রীতি তিনজনে মিলে বাড়ি ফিরলাম। লাস্টে আরও একবার অ্যাটাচ করে দিলাম আমার সেই দিনের সাজানো তিন সুন্দরীর ফটো অ্যান্ড ভিডিও। তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর তোমরা যদি এরকম লুক পেতে চাও কল করে নাও 7059658678-এ। টাটা সবাইকে, ভালো থেকো সবাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।